শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ছুটি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। ছুটি নিয়ে কড়াকড়ি সংসদের। দেখুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যাতে লোকবল কমে না যায় সেই কারণেই নয়া বিজ্ঞপ্তি জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরীক্ষা চলাকালীন শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা যেমন ইচ্ছা ছুটি নিতে পারবেন না। মেডিকেল ইমার্জেন্সি ছাড়া ছুটি নেওয়া যাবে না। হাসপাতালে ভর্তি হওয়া বা অস্ত্রোপচার সংক্রান্ত সমস্যা ছাড়া অন্য কোনো কারণে দেখিয়ে পরীক্ষার সময় ছুটি নেওয়া যাবে না। তবে যথাযথ কারণ দেখিয়ে কেউ আবেদন করলে সেক্ষেত্রে সংসদ পর্যালোচনা করে তারপর ছুটি মঞ্জুর করতে পারে। এছাড়াও যদি স্বামী স্ত্রী উভয় সরকারি বা সরকারি অধীনস্থ কোনো প্রতিষ্ঠানে কর্মরত হন, তাহলে সেক্ষেত্রে একসঙ্গে ছুটি নিতে চাইলে একজনের ছুটি মঞ্জুর করা হবে, যদিও তারা আগে শিক্ষা সংসদের স্থানীয় দপ্তরে যথাযথভাবে আবেদন জমা দিতে হবে। এবং সঙ্গে আরেকটা দেখুন, ছুটি নিয়ে বলা হয়েছে, কি বলা হয়েছে, চাইল্ড কেয়ার লিভ নির্দেশিকায় কী দেওয়া হয়েছে দেখুন। চাইল্ড কেয়ার লিভ নিয়ে নির্দেশিকায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানালো, গুরুতর অসুস্থতা ছাড়া কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ছুটিতে পারবেন না। ছুটি নিতে স্কুলে ম্যানেজিং কমিটির মাধ্যমে সংসদের আঞ্চলিক অফিসে জানাতে হবে। সন্তান পরীক্ষা দিলে ছুটি মঞ্জুর হবে। মা বাবা উভয় শিক্ষক বা শিক্ষাকর্মী হলে যে কোনো একজনই ছুটি পাবেন। পরীক্ষার্থীর বাবা মা গার্ড দিতে বা স্ট্রং রুমে কাজ করতে পারবেন না। এই দুটো আপডেট ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।